আসসালামু আলাইকুম। তৈরি করব পুইমেটুলি ভাজি। সেজন্য আমি এখানে পুঁইশাকের পাকা ফল ও কিছু পাতা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ফলগুলোকে সিদ্ধ করার জন্য দিয়ে দেব প্রেশার কুকারের মধ্যে। সঙ্গে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব চেরা কাঁচামরিচ। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম হিটে একটা সিটি ওঠা পর্যন্ত অপেক্ষা করব। একটা সিটি হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার অন্য একটি পাত্রে তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব জিরা। জিরাটা ফুটে উঠলে রসুন ও পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই রসুন পেঁয়াজকে তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ ও রসুনটা হালকা ব্রাউন করে ভেজে নেব। আর আমরা যে পুঁইশাকের ফলটা সিদ্ধ করে নিয়েছি সেটাকে একটা ছাঁকনির মধ্যে ঢেলে নেব, কারণ এটার থেকে অনেক পানি বের হয়। এক্সট্রা পানিটা আমরা ছেঁকে নেব। আমার রসুন ও পেঁয়াজ হালকা রং হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পানি ঝরানো সেদ্ধ পুঁই ফল। এখন সুন্দর করে উল্টে পাল্টে এই পুঁইশাকের ফলটাকে ভেজে নেব। এই পুঁইশাকের ফলটা দেখতে যেমন দারুণ, খেতেও সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরা। পুঁইশাকের ফলের কালারটা কিন্তু অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে কত সুন্দর কালার। তো যারা এখনও খাননি তারা কিন্তু এভাবে পুঁইশাকের ফলটা ভাজি করে খেতে পারেন। পুঁইশাকের ফলটা আমার ভাজি করা হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি।
পরিবেশন করে নিয়েছি। দারুণ হয়েছে না দেখতে? বাসায় অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।